এদিকে আসো, দেখো,
খেয়ে হবে। হ্যালো গাইস,
আজকে থেকে আমরা ডায়েট শুরু করলাম পবিত্র মাহে রমজান উপলক্ষে।
আমরা রাত্রেবেলা, আজকে রাত্রেবেলা কিচ্ছু খাবো না, কালকে রাত্রেবেলা সেরে উঠতে হবে। আসতে
পাগলের মতো হয়ে ঘুরতে থাকে।
আলহামদুলিল্লাহ, কালকে থেকে রোজা শুরু হচ্ছে। রোজার আগে যেহেতু আজকে লাস্ট দিন, তো আজকে বাসায় নানান রকমের ব্যস্ততা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। আমরা যারা মুসলিম ধর্মের আছি, আমাদের প্রত্যেকের বাসায় হয়তোবা আজকে রমজানকে উপলক্ষ করে নানান আয়োজন চলছে। আমি মুরগির বুকের মাংসটা আলাদা করে নিচ্ছি যেন ইফতারে কিছু নতুন নতুন আইটেম করা যায়। প্রতিদিনই চেষ্টা করব শাকের পরিমাণটা একটু বেশি খাওয়ার। দুই আইটেমের শাক কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমার বাসায় কেউই খুব একটা শাক পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না। তো তারপরও এবার প্রিপারেশন নিচ্ছি যে প্রতিদিনই একটু একটু করে শাক খাবো। আজকে পুরো দিনটা প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে গেল, কখন যে আজকে দিনটা শেষ হয়ে গেল।
শুকায় গেলে আর কষ্ট হবে না।
এটা এই দাও
আসতে
আমি রাতিনকে একটু টাইম দিতে পারিনি। ওর বাবা হচ্ছে ওকে গোসল করিয়ে এখন চুল টুল সব ঠিক করে দিচ্ছে। আর ও এমন একটা মেয়ে, ও চুল ঠিক করবে না, এটা মানে ও চুল ধরা, চুল কেউ ধরবে এটা ও একদমই পছন্দ করে না। সারাক্ষণ চুল ছেড়ে দিয়ে ঘুরবে, আমাকে পর্যন্ত চুল বাঁধতে দেয় না। আমি জোর করে জোর করে ও চুলগুলা বাঁধি, আর আমার সাথে খুবই যন্ত্রণা করে। পর এই তো সারাদিন পর ও খেলতে যাবে, তো আমি হচ্ছে জোর করে ধরে ও চুলগুলা বেঁধে দিচ্ছিলাম, তখনই ওর মন খারাপ হয়ে গেল, ও চুল বাঁধতে দিবে না।
গাইস, আমার মাম্মা আমাকে চুল বেঁধে দিচ্ছে, আর প্রত্যেক দিনই এই টাইমটার মধ্যে খেলতে যাওয়ার সময় আমাকে চুল বেঁধে দেয়।
আর আমি প্রতিদিন কান্নাকাটি করি, মামার সাথে ঝগড়া করি, কারণ হচ্ছে আমি চুল বাঁধতে পছন্দ করি না।
কিটি কিটি, এটা একদম পিচ্চি বাচ্চা রে।
তুমি কি পিচ্চি বাচ্চা না?
আমি পিচ্চি পিচ্চি, আমি পিচ্চি ইউটিউব বাচ্চা। আমি
যতই নেক তোমার সমস্যা কোথায়?
একটা ক্রিম নিতে আমি খাচ্ছি শুধু গাজর আর একটা চিকেন।
চিকেন।
কালকে রাত্রেবেলা সেরে উঠতে হবে।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা ডায়েট শুরু করলাম। এই জন্য আমরা খাচ্ছি এখন শসা, গাজর আর চিকেন।
আর তোমারটা দেখি,
আমারটা শুধু গাজর আর চিকেন,
তুমি কি খাচ্ছ?
গাজর আর
গাজর আর চিকেন খেতে পারবো না আমি আর।
সবগুলো খেতে হবে। সবজি খাবা, একটু চিকেন খাবা, আর হচ্ছে কালকে রোজা থাকবা, ঠিক আছে?
এদিকে তাকাও, ঠিক আছে? খাওয়া শুরু করো।
পবিত্র রমজান মাস উপলক্ষে সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে এবং 30টা রোজা করার তৌফিক দান করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে একটা করে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।